গরম বাড়তেই সুন্দরবনে দেখা দিচ্ছে বিষধর সাপের উপদ্রব, আতঙ্কিত গ্রামবাসীরা। টানা তিন মাস ধরে প্রচণ্ড গরমে সুন্দরবন লাগোয়া বিভিন্ন অঞ্চলে বেড়েছে বিষাক্ত সাপের উপদ্রব। গরমের মধ্যে তাদের নিজের আস্তানা ছেড়ে লোকালয়ে ঢুকতে শুরু করেছে সাপ বাবাজিরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের বেশ কয়েকটি জায়গায় রাত্রিতে পথ চলতি লোকের চোখে প্রায়শই বিষাক্ত সাপ চোখে পড়ছে। হিঙ্গলগঞ্জের এক মৎস্যজীবীর জালে ধরা পড়ে চার ফুট লম্বা একটি বিষাক্ত কেউটে সাপ, যা নিয়ে রীতিমতো ওই এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। সুন্দরবন অঞ্চলে বেশিরভাগ অঞ্চলেই বিষাক্ত প্রজাতির কেউটে সাপ সচরাচর লক্ষ্য করা যায়। এদিন বন দফতরে খবর দেওয়া হলে অনেক পরে ঘটনাস্থলে এসে তারা সাপটি উদ্ধার করে নিয়ে যায়। বিষাক্ত সাপ চোখে পড়লে গ্রামবাসীরা বন দফতরকে খবর দিলে বন দফতরের পক্ষ থেকে কোনো সুরাহা পান না তারা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এই প্রচণ্ড গরমের মধ্যে লোকালয়ে সাপ ঢুকতে শুরু করেছে, তা নিয়ে সুন্দরবনের একাধিক জায়গায় সাধারণ মানুষ রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছেন।
যে এই গরমের অত্যাচারে মানুষ তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সাপেরাও মাটির তলায় থাকতে পারছে না, তাই বিভিন্ন মৎস্যজীবীর জালে পড়ছে সাপ এবং রাস্তা দিয়ে চলাচল করছে, এ মানুষের জীবন বিপর্যয় হতে যাচ্ছে। তাই আমি হিঙ্গলগঞ্জ যাওয়ার পথে দেখলাম যে হিঙ্গলগঞ্জের মৎস্যজীবীদের জালে বিষাক্ত সাপ পড়েছে। ওরা মৎস্যজীবীদের পক্ষ থেকে বন দপ্তরে সংবাদ দিয়েছে, কিন্তু মৎস্যজীবীরা নিতে অনিচ্ছুক। ওরা নিজেরাই বলছে যে আপনারা বনে যেয়ে ছেড়ে দিয়ে আসেন, কিন্তু এরকম বিষাক্ত সাপ নিয়ে খেলা করা অত সহজ তাদের কাছে? তারা জীবন বিপর্যয় নিয়ে সাপটা ধরে রেখেছে।
কি চাইছেন এখন?
অতি বিলম্বে যাতে সাপটা বন দপ্তর নিয়ে যায় ওনাদের কাছ থেকে, মৎস্যজীবীদের কাছ থেকে, এই কামনাটাই করছি আমি।
আপনার নাম?
আমার নাম আতিয়া রহমান, সমাজসেবী।